আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকের গাড়িটা দেখতেই পাচ্ছেন আইসার কোম্পানির আইসার কোম্পানির পাঁচশো আটচল্লিশ এই মডেলের গাড়িটা, থ্রি সিলিন্ডার গাড়ি এটা, আপনারা সবাই জানেন এটা থ্রি সিলিন্ডার গাড়ি। তো আইসার গাড়ির পার্সপাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, খাস করে উত্তরবঙ্গে এর জনপ্রিয়তা অনেক বেশি। দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই দিকে এগুলো গাড়ি খুব চলে। তো গাড়িটা ফুল ফ্রেশ, বর্তমানে আছে ফুল ফ্রেশ। গাড়ি জরুরি টাকার দরকারের জন্য গাড়িটা বিক্রি করে দেওয়া হবে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মহাজনের সঙ্গে। আর গাড়ির কালার কন্ডিশন দেখেন এখনও ফুল ফ্রেশ আছে, একেবারে অল্প টাকায়। সব ভিডিওর গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে গাড়ির বিস্তারিত জানতে পারবেন। তো আর গাড়িটির ফুল ফ্রেশ, গাড়িটির লোকেশন হচ্ছে রাজশাহী, গাড়িটি রাজশাহীতে আছে। বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, ইঞ্জিন এখন পর্যন্ত গাড়িটার ক্লাচ প্লেটও খোলা হয়নি বা ফুয়েল পাম্পও খোলা হয়নি। আর গাড়িটি হচ্ছে সতেরো সালের মডেল, গাড়িটি সতেরো সালের মডেল, সতেরো সাল থেকেই গাড়িটা ট্রলিতে এবং রোটারে চলতেছে। মধ্যের চাকা বড় চাকা চেঞ্জ করা, মধ্যের বড় চাকা চেঞ্জ করা, তাছাড়া অলওয়েজ ওকে আছে। আর গাড়িটার কালার কন্ডিশন দেখেন, এখনও মনে হচ্ছে নতুন গাড়ি। আর নতুন ফাল লাগা আছে রোটারে, রোটারটাও দেখতে পাচ্ছেন একেবারে full fresh rotor, colour condition full fresh, গাড়ির সাথে গাড়ির রোটার দেখেন ফাল নতুন লাগা আছে। আপনারা গিয়ে লোকেশনে গিয়ে দেখে শুনে চালিয়ে নিয়ে আসতে পারবেন, সমস্যা নাই। তো যারা নিতে চান অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন। আর গাড়িটা গাড়িটার শুধু একটা গিয়ার বক্সে একটা এক নম্বর প্রিমিয়াম চেঞ্জ করা, মালিক বলছে যে এক নম্বর গিয়ার বক্সে শুধু এক নম্বর প্রিমিয়াম চেঞ্জ করছিল, তাছাড়া সে কোনো কাজই করা হয়নি, ফুল ফ্রেশ আছে। তো যারা নিতে চান অবশ্যই মহাজনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে, বা সরাসরি যোগাযোগ করতে পারেন, ফোন দিতে পারেন। আমাদের যে পাঁচশো তেইশ নাম্বারটা, এটাতে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল।